নমস্কার, good evening everyone, welcome back to my channel PN লাইফস্টাইলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। সবার কেমন লাগে আমার ভিডিও একটুখানি কমেন্টে তোমরা জানিও প্লিজ, তাহলে আমারও ভালো লাগবে, আমার ভিডিও করার প্রতি উৎসাহ বাড়বে, ভিডিও করার যে একটা আগ্রহ সত্যি সেটা অনেকটা বেড়ে যায় যদি তোমাদের একটা কমেন্ট পড়ি। যাকগে, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সে তাদের সবাইকে আমি জানাই অনেক ধন্যবাদ। আমার পাশে থেকো, এইভাবেই আমার ভিডিও দেখো। আর এটাই বলার, একটুখানি কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর এনেছিল যে সন্ধ্যাবেলা একটুখানি মাছ, এই মাছটাই মানে ঝাল করব, সেজন্য ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। করব সর্ষে বাটা, আদা আর কাঁচা লঙ্কা এই দিয়ে করব ঝাল। তো এই দিয়ে ঝাল ভালো লাগে, পেঁয়াজ আদা রসুন দিয়ে খুব একটা ভালো লাগে না, তবে সর্ষে আদা কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এই দিয়ে ভালো লাগে, এই দিয়েই করব ঝাল। আর একটুখানি বেগুন দেবো, মানে মাছের ঝালই। আর তারপরে এই একটুখানি বিন কড়াই, টমেটো, আলু, বেগুন এই দিয়ে একটুখানি একটা মানে তরকারির মতো করব। এই হবে আজকে সন্ধ্যাবেলার মেনু।
100 টাকা বলছে, বারুইপুরে পেয়ারা নিয়ে যাও 100 টাকা, একটা লোক বিক্রি করছে। আর এই পেয়ারাগুলো 80 টাকা করে নিয়েছে। আর একটা লোক আছে দেবে 60 টাকা করে দেয়।